কোনো জায়গায় ঘুরতে যেতে তো ভালোই লাগে, কিন্তু যাওয়ার আগে সংসারটাকে যেমন পরিপাটি করে রেখে যেতে হয়, আবার ফিরে এসেও একই কাজ করতে হয়। যদি দুই দিনের জন্য কোথাও আরাম করতে যাই, বাসায় ফিরে কাজের চাপ বেড়ে যায় দ্বিগুণ, তখন মনে হয় কোনো জায়গায় না যাওয়াই ভালো। নমস্কার, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে প্রথমে মেয়ের জন্য খাবার তৈরি করে নিলাম। বেশ অনেকটা সকালেই ঘুম থেকে উঠে পড়েছি আজকে। অনেকগুলো কাজ জমা হয়ে গিয়েছে। কয়েকদিন তো বাসায় ছিলাম না, বাবার বাড়ি গিয়েছিলাম, আর বাসায় না থাকার কারণে বাসার তো বেহাল দশা, সব কিছু ক্লিন করতে হবে। এদিকে সকালের জন্য রান্না বসিয়ে দিলাম। সকালে রান্না করব ডাল আর সবজি দিয়ে পালং শাক। ডাল কুকারে সিদ্ধ হয়ে গিয়েছে, সবজিগুলো ভাজা হতে হতে এদিকে পালং শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে কেটে নিলাম। শীতকালীন সবজিগুলোর মধ্যে পালং শাক অনেক মজার একটা খাবার। ডাল আর সবজি দিয়ে রান্না করলে তো খেতে দারুণ লাগে। তাছাড়া বেগুন দিয়ে পালং শাক ভাজি করলেও কিন্তু খেতে মন্দ লাগে না। পালং শাক সবজিগুলোর সঙ্গে কিছুক্ষণ সাঁতলে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুগ ডাল। এবারে সবজির সঙ্গে ডালটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাশের চুলায় কুকার থেকে ডালগুলো নামিয়ে নিয়ে মেয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই তো এদিকে পালং শাক রান্না কমপ্লিট। সবশেষে সামান্য চালের গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এমন সবজি থাকলে আর কি লাগে বলেন তো। সকালে রান্না শেষ করে দুপুরের জন্য মাছ ভিজিয়ে রাখলাম। আগের তুলনায় এখন কিছুটা ঠান্ডা পড়ার কারণে মাছ থেকে কিন্তু বরফ ছাড়তে বেশ অনেকটাই দেরি লাগে। আর এদিকে রুমে এসে বেডটা গুছিয়ে নিলাম। বেড এলোমেলো থাকলে রুমটা দেখতে খুবই খারাপ লাগে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম দুপুরে রান্না করতে। রান্নাটা যত তাড়াতাড়ি করে নেওয়া যায় আর কি, কারণ অন্যান্য কাজ আছে। বিশেষ করে আজকে রান্নাঘর আর ডাইনিং টেবিলটা ক্লিন করতে হবে। বাসার সবগুলো কাজ তো আর একদিনে করা সম্ভব না, তাই অল্প অল্প করেই কমপ্লিট করব। অন্য কাজ দুই দিন ফেলে রাখলেও সমস্যা নেই, কিন্তু রান্নাঘর আর ডাইনিং টেবিল আজকেই ক্লিন করব। এই দুইটা জিনিসই রান্না আর খাবারের সঙ্গে যুক্ত। রান্না আর খাবারের জায়গাটা তো কোনোভাবেই অপরিষ্কার রাখা যাবে না। কথা বলতে বলতে এদিকে মাছ আর মাছের ঝোলে দেওয়ার জন্য আলু আর বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। এবারে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা হিসাবে জিরা, আদা আর মরিচ বাটা দিয়েছি, সঙ্গে লবণ, হলুদ। আজকে তো কই মাছ রান্না করছি। এখন প্রায় অনেকটাই ঠান্ডা পড়া শুরু হয়েছে। শীতের দিনে কিন্তু যে কোনো মাছের টেস্ট অনেকটা বেড়ে যায়, তবে কই মাছের টেস্ট যেন একটু বেশিই বেড়ে যায়। গরমকালে আমার কই মাছ খেতে একদমই ভালো লাগে না। মাছ রান্না তো হয়ে গিয়েছে, সবশেষে গরম মশলা গুঁড়া দিয়ে লবণটা চেক করে এখন নামিয়ে নিচ্ছি। কই মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না শুরুর আগে রান্নাঘর তো কিছুটা পরিষ্কার করে নিয়েছিলাম। রান্না শেষ করে ডিপ ক্লিন করে রেখে এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। আবার স্নান করার সময়ও হয়ে এসেছে। কাজের মাঝখানে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। কিছু কমলা আর মালটা আনা হয়েছে, দেশি হওয়ার জন্য মনে হয় এমন সবুজ কালার, তবে খেতে বেশ মিষ্টি আছে। আসলে কোনো কিছুই ওপর থেকে দেখে বিচার করা যায় না। এদিকে স্নান করে এসেই তো জামা কাপড়গুলো ওয়াশে দিয়ে দিলাম।
অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তাছাড়া এখন দিনও তো অনেকটাই ছোট। এরপর দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। সকালের পালং শাক ছিল, দুপুরের তো শুধু মাছটাই রান্না করেছি। দুপুরে ভাত খাওয়ার কিছুক্ষণ পরেই মনে হচ্ছিল কিছু একটা খাই। মনে পড়লো কদবেল রয়েছে, পাকা কদবেল রেখে দিলে আবার পচে যাবে, সেটাই লবণ, আখের গুড় আর কাঁচামরিচ দিয়ে মেখে নিচ্ছি। এমনিতেও কদবেলটা আমি খুব বেশি পছন্দ করি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।